সাম্প্রতিক সময় কুয়েতে নতুন ধরনের প্রতারণা লক্ষ্য করা যাচ্ছে, যা নিয়ে ব্যাংক এবং কুয়েতের যে C B K commercial bank of Kuwait প্রবাসী এবং নাগরিকদেরকে সতর্ক করেছে। আপনি একজন প্রবাসী, আপনারও এই গুরুত্বপূর্ণ তথ্যটি জানার প্রয়োজন, না হয় আপনিও যে কোনো সময় একই ধরনের সমস্যায় পড়তে পারেন। আপনি নিজে জানছেন, একজন বাংলাদেশিকে জানান, এখনই শেয়ার করে দিন। এই ভিডিওটি আপনি দেখছেন ইউটিউব, ফেসবুক দুটি মাধ্যম থেকে। আমরা প্রতিদিনই গুরুত্বপূর্ণ তথ্যগুলো আপনাদেরকে দিয়ে যাচ্ছি। কুয়েতে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভুয়া লোন দেওয়ার নাম করে বিজ্ঞাপন, বিজ্ঞপ্তি, নোটিফিকেশন, ভিডিও কল করে আপনাকে অফার করা হচ্ছে। যেহেতু প্রবাসে এসে আমরা মেজরিটি পার্সেন্ট প্রবাসী সফল হচ্ছি না, কাজ পাচ্ছি না, চাকরির সংকট, অস্থিরতা, আকামা লাগছে না, অবৈধ হয়ে গেছি, আরও নানান চাপে থাকি, বিশেষ করে দেশের ঋণের টাকা, কিস্তির টাকা, সুদের টাকা পরিশোধ করতে। আর আমরা তখন মনে করছি লোন নিলে তো ভালো হয়, কিস্তিতে কিস্তিতে দিয়ে দেবো। যারা এটা ভাবছেন তাদের জন্যই বড় বিপদ অপেক্ষা করছে। সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারকারীদের লক্ষ্য করে লোন দেওয়ার নামে ব্যাপক প্রতারণার ঘটনা বেড়েই চলেছে। জরুরি প্রয়োজনে অর্থ সহায়তা পাওয়ার আশায় অনেক প্রবাসী ও স্থানীয় নাগরিক এই সকল প্রতারকদের ফাঁদে পড়ে আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছেন, যেটি সমসাময়িক, দীর্ঘমেয়াদী, আজীবনের জন্য। এই পরিস্থিতিতে কুয়েতের কেন্দ্রীয় ব্যাংক সিবিকে কঠোর সতর্কতা জারি করেছে এবং বেআইনি এই সকল লোন গ্রহণ থেকে বিরত থাকতে সবাইকেই পরামর্শ দিয়েছে নাগরিক এবং প্রবাসীদের। সাইবার অপরাধ দমন নিয়োজিত দেশটির সংস্থা, যেটা ফেসবুক, ইনস্টাগ্রাম, স্ন্যাপচ্যাট, টিকটক সহ বিভিন্ন প্ল্যাটফর্মে ডাউন পেমেন্ট ছাড়াই লোন, মাত্র পাঁচ মিনিটে ক্যাশ লোন, জরুরি লোন, কোনো কাগজপত্র লাগবে না, এই ধরনের লোভনীয় বিজ্ঞাপন ছড়িয়ে দিচ্ছে। বেশিরভাগ ক্ষেত্রে এই সকল বিজ্ঞাপন পরিচালনা করছে কোনো অনুমোদনবিহীন ব্যক্তি বা চক্র। তারা লাইসেন্সবিহীনভাবে লোন দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে গ্রাহকের ব্যক্তিগত তথ্য, সিভিল আইডি, ব্যাংক অ্যাকাউন্ট তথ্য সংগ্রহ করে প্রতারণা করে থাকে। ডাউন পেমেন্টের নামে অর্থ হাতিয়ে নেওয়া। অনেক ভুক্তভোগী অভিযোগ করেছেন, প্রথমে প্রতারকরা জরুরি প্রসেসিং ফি, সিকিউরিটি ডিপোজিট বা ভেরিফিকেশন চার্জ নামে আগাম টাকা চাইছে। সেই টাকা পাঠানোর পর তারা আর যোগাযোগ করছে না। এছাড়া কিছু ক্ষেত্রে তারা ভুক্তভোগী ব্যাংক তথ্য জেনে অ্যাকাউন্ট থেকেও অর্থ উত্তোলন করছে। এমন বা এই সকল কর্মকাণ্ড আইনত সম্পূর্ণ বেআইনি এবং অপরাধ। কুয়েত কেন্দ্রীয় ব্যাংক স্পষ্ট ভাষায় জানিয়ে দিচ্ছে, অনুমোদন ছাড়া কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান লোন প্রদান করতে পারে না। এই ধরনের কার্যক্রম অর্থ পাচার প্রতিরোধ আইনের লঙ্ঘন, যা শাস্তিযোগ্য অপরাধ। লাইসেন্স ছাড়া আর্থিক লেনদেনের মধ্যস্থতা বা অর্থ সংগ্রহ করাও আইনত দণ্ডনীয় অপরাধ। কেন্দ্রীয় ব্যাংক নাগরিক ও বাসিন্দাদের সতর্ক করে বলেছে, সোশ্যাল মিডিয়ায় প্রচারিত কোনো ব্যক্তিগত নম্বর, পেজ থেকে লোন অফার দেখলে তা এড়িয়ে চলতে হবে। প্রতারণার শিকার হচ্ছেন প্রবাসীরাই সবচেয়ে বেশি। বিশেষজ্ঞদের মতে কুয়েত বসবাসকারী বিভিন্ন জাতীয়তার প্রবাসীদের আর্থিক চাপে পড়ে এ সকল অফারে বেশি আকৃষ্ট হয়ে থাকেন। ভাষাগত অসুবিধা, আইনি জটিলতা সম্পর্কে অজ্ঞতার সুযোগ নেয় প্রতারক চক্র। কিছু প্রবাসী আবার চাকরির চুক্তি বা ব্যাংক যোগ্যতা না থাকা অফিসিয়াল চ্যানেলে লোন পেতে পারেন না, তাই সামাজিক যোগাযোগ মাধ্যম টার্গেট করে তারা প্রতারণার শিকার হচ্ছেন।
কেন্দ্রীয় ব্যাংক সাইবার নিরাপত্তা ইউনিটের সুপারিশ হলো, লোন নিতে হলে শুধুমাত্র অনুমোদিত ব্যাংক বা লাইসেন্সধারী কোম্পানিতে যোগাযোগ করতে হবে। সোশ্যাল মিডিয়ায় কোনো লোন বিজ্ঞাপন বা ইনবক্স করুন জাতীয় অফারকে বিশ্বাস করা যাবে না। অপরিচিত নাম্বার, ভুয়া পেজ, ডাউন পেমেন্ট দাবি এ সকল ব্যাপারে সতর্ক থাকতে হবে। প্রতারণার শিকার হলে সাইবার ক্রাইম বিভাগে দ্রুত যোগাযোগ এবং অভিযোগ করতে হবে। সাধারণ জনগণের প্রতি কড়া সতর্কতা। কেন্দ্রীয় ব্যাংক আবারও সবাইকে মনে করিয়ে দিচ্ছে, সামাজিক যোগাযোগ মাধ্যমে লোন থেকে এড়িয়ে চলুন, আপনার নিরাপত্তা নিশ্চিত করুন। আপনি যদি অলরেডি এই ধরনের কোনো জটিলতার মুখে পড়েছেন, অতি সত্বর নিরাপত্তা বাহিনীর সহযোগিতা নিন। এই তথ্যটি গুরুত্বপূর্ণ, তাই সবার সাথে শেয়ার করে দিন।